এটা হচ্ছে তিরিশ লিটারের একটি গিজার। এটার মাধ্যমে আপনি হিটিং এর পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চল্লিশ লিটারে হচ্ছে একটি গিজার, হচ্ছে পঞ্চাশ লিটারের একটি গিজার। আর ট্যাঙ্কের ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে সাত বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকে নতুন একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, এই শীতে যারা চাচ্ছেন গিজার নিতে, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, প্রথমে যে গিজারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে ডাব্লিউজি ক্রিস্টাল প্রো, আর এটা হচ্ছে পঞ্চাশ লিটারের একটি গিজার। আর এই গিজারটি হচ্ছে আপনার ক্যাপাসিটি পেয়ে যাবেন পঞ্চাশ লিটার, আর ইনপুট পাওয়ার হচ্ছে দুই হাজার ওয়াট আর দুশো বিশ ভোল্ট, আর এটা হচ্ছে ফিফটি হার্টজের। আর এই গিজারটি হচ্ছে আপনার উপরের সাইডে যে ফিচারটি দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার একটি রেগুলেটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই রেগুলেটরের মাধ্যমে হচ্ছে গিজারের হিটিং পাওয়ার কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই গিজারটি হচ্ছে আপনার এখানে যে পাইপ ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইনলেট সাইডের পাইপ ফিটিং ফিটিং করবেন, আর এটা হচ্ছে আউটলেট সাইডের পাইপ। তো এখানে হচ্ছে আপনার পাইপ ফিটিংস পেয়ে যাচ্ছেন। আর এই গিজারটি হচ্ছে আপনার সাথে হচ্ছে একটি মিটার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর ডিজাইনের একটি গিজার। আর এই গিজারটির হচ্ছে আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে ট্যাঙ্কের ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে সাত বছরের মতো। আর আপনার হচ্ছে হিটিং যে পার্টসগুলো আছে এটা ওয়ারেন্টি পেয়ে যাবেন চার বছর। আর হচ্ছে এটা আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন এক বছর, আপনার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছরের মতো। আর এই গিজারটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে আঠারো হাজার চারশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আঠারো হাজার চারশো টাকায় এই গিজারটি আপনার যে কোনো ওয়ালটন প্লাজা থেকে এই গিজারটি নিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা তিরিশ লিটার একটি গিজার দেখি, এখন হচ্ছে আমরা তিরিশ লিটার একটি গিজার দেখবো। এই গিজারটির মডেল হচ্ছে ডাব্লিউজি ক্রিস্টাল থার্টি, এটা হচ্ছে তিরিশ লিটার একটি গিজার। আর এটার হচ্ছে আপনার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার, আর পাওয়ার হচ্ছে দুই হাজার ওয়াটের একটি গিজার। আর এটা দুশো বিশ ভোল্ট, ফিফটি হার্টজ। আর হচ্ছে আপনার সামনে হচ্ছে আপনার পাইপ ফিটিংসের সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাইপ ফিটিংস করতে পারবেন। আর এটা হচ্ছে সাথে একটি মিটার দেওয়া আছে, আপনার রেগুলেটর সিস্টেম দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি হিটিংয়ের পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর সেই সাথে হচ্ছে কি মিটার দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গিজারটি হচ্ছে আপনারা নিতে পারবেন যে কোনো ওয়ালটন প্লাজা থেকে নিতে পারবেন। আর এই গিজারটির বর্তমান মূল্য হচ্ছে তেরো হাজার নয়শো টাকা। তো ভিউয়ার্স, তেরো হাজার নয়শো টাকায় আপনার এই গিজারটিও যে কোনো ওয়ালটন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি আপনার সেম, আপনারা ট্যাঙ্কের ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে সাত বছর, আর আপনারা হচ্ছে হিটিং পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন চার বছরের মতো, আর স্পেয়ার পার্টস এবং সার্ভিসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর। তো এই গিজারটি আপনারা নিতে পারেন, চাইলে নিতে পারেন, যেহেতু প্রচণ্ড শীত, এই শীতে আপনারা গিজার যারা নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এই গিজারগুলো কিন্তু নিতে পারেন। আপনার এই গিজারটির মডেল হচ্ছে ডাব্লিউজি ক্রিস্টাল ফোরটি লিটারের একটি গিজার, মানে চল্লিশ লিটারের হচ্ছে একটি গিজার। এটার ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার, আর এটার পাওয়ার হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের একটি গিজার। আর এটার ভোল্টেজ হচ্ছে দুশো ভোল্ট ফিফটি হার্টজ। আর এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে ডাব্লিউজি ক্রিস্টাল ফোরটি লিটারের একটি গিজার। আর এখানে হচ্ছে গিজারটির উপরে কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা রেগুলেটর সিস্টেম দেওয়া আছে, তো এটার মাধ্যমে কিন্তু আপনারা গিজারের হিট হিটটি কিন্তু আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে পাওয়ার সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই গিজারটির ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে ট্যাঙ্কের ওয়ারেন্টি পেয়ে যাবেন সাত বছর, আর হিটিং এলিমেন্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন চার বছরের মতো, আর আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে এক বছর, আর এক বছর হচ্ছে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এই গিজারটি হচ্ছে আপনারা নিতে পারেন। এটা ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন, চল্লিশ লিটারের একটি গিজার। আর এই গিজারটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে ষোলো হাজার চারশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ষোলো হাজার চারশো টাকায় কিন্তু আপনারা এই গিজারটিও যে কোনো ওয়ালটন প্লাজা থেকেও এই গিজারটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে গিজারটি দেখতে পাচ্ছেন, এই নতুন মডেলের গিজার নিয়ে আমার আজকের ভিডিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।